এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, শাহবাগীর নব, শাহবাগীর নব লাগছে। এই যে, এই যে শাহবাগী, শাহবাগী, শাহবাগী। দেখি দেখি একটু আরেকবার দেখান, আরেকবার দেখান। দর্শক আসসালামু আলাইকুম। আজকে গাবতলী গরুর হাটে দেখা মিললো শাহবাগী গরু। এই যে আমার পিছনে দেখতেছেন যে আপুটি গরু নিয়ে আসছে, গরুটির নাম হলো শাহবাগী গরু। আপু, এই গরুর নাম কেন শাহবাগী দিচ্ছেন?
কারণ আমার গরু দেখতে শাহবাগীর মতো, দেখতে পারতেছেন না, আর বিশাল সাইজের বিশাল বড় গরু। তাছাড়া দেখেন নথ পরানোর আছে।
এই দেখেন একটা জিনিস, এই যে গরুটার এই যে এখানে একটা নথ আছে, দেখি একটু মামা গরুটা একটু উঠানো যাবে উপরে, একটু উঠান, আসবে না? এই নথ পরানোর জন্য এই যে, এই যে, এই যে নথটা, এই যে দেখেন, এই যে হাত দিতে দিবে না। তো বিষয়টা হলো কি, এই নথটা পরানোর কারণটা কি?
কারণ শাহবাগী গরু এটা আসলে মানে ভালোবেসে, যেহেতু
এদিক তাকায় কথা বলেন, মানে এই এখানে এখানে কথা বলেন।
যেহেতু লালন পালন করছি বা অনেক ভালোবেসে, যেহেতু গরুটা দেখতে শুনতে ভালো, নাম দিছি শাহবাগী, ওই হিসেবে আর কি পরানো।
আপনি তো নিজে এগুলো নথ পরেন না নাকের ভিতরে, গরুকে কেন পরাইছেন?
ভাই আমি তো গরু না, আমি তো মানুষ।
এগুলো তো মানুষও পরে।
পরে ঠিক আছে, বাট আমি পড়ি নাই।
আচ্ছা, এই শাহবাগী গরু কত টাকা চাচ্ছেন গাবতলী হাটে? এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি হচ্ছে বারো লাখ।
বারো লাখ টাকা?
হুম, এত দাম?
এত দাম? মানে এই গরুটা কালো কেন? শাহবাগীরা কি কালো বেশি?
অবশ্যই না, দেখেন কালার তো এক একটা এক এক রকম হয়, বাট আমারটা কালো। কেন কালো রং কি ভালো না?
আমাদেরকে একটু ধরে দেখান গরুটাকে একটু, ভাই একটু চাপেন তো ভাই গরুটা। আপনি যত পালক গরু একটু কাছে যান, একটু দেখি। এই যে গরুটা বারো লাখ টাকা, বারো লাখ টাকা হলে শাহবাগী গরু পাবেন।
এটা ধরতে দিবে না তো ভাই।
মানে গাবতলী হাটে এক একবার এক এক রকমের গরু ওঠে। এই আপুটি নিয়ে আসছে এবার শাহবাগী গরু। শাহবাগী গরুর নাম দেওয়ার কারণও হচ্ছে তার নাকের ভিতরে নখ পরাইছে, মানে শাহবাগীরা নাকি যেগুলো পরে এই জন্য পরাইছে। আসলে উদ্দেশ্য কি তাদেরকে নিয়ে করছেন এই কাজটা, নাকি আপনার ভালো লাগে শাহবাগীদের?
সত্যি বলতে আমার ভালো লাগার থেকে করা, কারণ যেহেতু গরুটা আমি এতদিন লালন পালন করছি, তো ভালোবেসে এটা করা।
কোথা থেকে আনছেন গরু?
গরুটা আনছি হচ্ছে কুমিল্লা।
কয়দিন পর্যন্ত আছেন এখানে?
এখানে ঈদের আহ পাঁচ তারিখ পর্যন্ত আছি।
আচ্ছা, লাস্ট কত দাম উঠছে? বারো লাখ চাইছেন, কত দাম উঠছে?
দশ লাখ।
দশ লাখ পর্যন্ত উঠছে। বারো লাখের নিচে ছাড়বেন না?
না না, বারো লাখের নিচে ছাড়বো না।
বারো লাখের নিচে দিবেনই না। তাহলে যে যখন যে কিনে নিয়ে যাবে গরুটা যদি কোরবানি দেয়, ওই নখটা কি করবে? নাকের
এটা আসলে মানে খুলে ফেলাবো, এটা তো আর থাকবে না,
খুলে ফেলে দিবে। তো আপনারা চাইলে শাহবাগী গরু গাবতলী সরাসরি মেন গেট দিয়ে ঢুকলে শাহবাগী গরুটা পেয়ে যাবেন এখানে। বারো লক্ষ টাকা লাস্ট প্রাইস আর কি, লাস্ট বারো লক্ষের নিচে বিক্রি হবে না, দশ লাখ পর্যন্ত দাম উঠছে। তো শাহবাগী গরুটা দেখতে আপনাদের কেমন লাগতেছে, আসলে কি শাহবাগীদের মতো লাগতেছে কিনা, এটা অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই দেখেন আপনারা শাহবাগী, একটু আমার সাথে ভাই একটু আসেন, আপু আসেন। এই দেখেন, এই দেখেন এই ভিডিওর নোটটা দেখান। এই দেখেন এখানে একটা ঝুলন্ত নোট দেওয়া হয়েছে, যেটা শাহবাগীরা পরে, অনেক মানুষই পরে। দেখি মামা, এই শাহবাগী আইবো না, লাথি মাতি দিব লাথি মাতি দিব নাকি? শাহবাগী আবার লাথি দেয় নাকি? এই শাহবাগী, এটা ধরো, গরুটা আজকে বিক্রি হয়ে যাবে এক ঘন্টার ভিতরে। নবটা একটু দেখাই। এই কিছু হয় না, কিছু হয় নাই, একটু তাকাও শাহবাগী। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, শাহবাগীর নব, শাহবাগীর নব লাগছে। এই যে, এই যে শাহবাগী, শাহবাগী, শাহবাগী। দেখি দেখি একটু আরেকবার দেখান, আরেকবার দেখান। এই শাহবাগী, এই শাহবাগী, শাহবাগী, শাহবাগী। এই বারো লক্ষ টাকা শাহবাগী গাবতলী হাটে বারো লক্ষ টাকা শাহবাগী পেয়ে যাবেন। যারা শাহবাগীকে ভালোবাসেন তারা বারো লক্ষ টাকা দিয়ে আপুর কাছ থেকে নিয়ে যাবেন। যদি কিনে নিয়ে যায়, এই নোটটা যদি খুলে আপনার নাকে লাগিয়ে দিতে চায়, আপনি কি লাগাবেন?
অবশ্যই না, কেন দিব ভাই? আমি তো এটা তো এটা তো আমার জন্য আমি নেই নেই, তাই না?
কেন লাগাবেন না?
এটা তো গরুর জন্য নেওয়া। আর তাছাড়া আমার নাকে তো আছে, এমন না যে আমার নাকে নাই, এরকম না।
গরুর জন্য। আপনার নাম কি?
আমার নাম আখিমণি।
আখিমণি।
জি,
তাহলে আপনি শাহবাগীদের পছন্দ করেন অনেক, তাই তার নেক্সট আপনি একটু নোটটা লাগায় নিয়েন।
অবশ্যই পছন্দ করি।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা শাহবাগীদের ভালোবাসেন অথবা ভালোবাসেন না, আসলে এই গরুটাকে ভালোবাসতে পারেন। গরু মানুষ আসলে সুন্দর লাগতেছিল নাকের নোট দেখে। সরাসরি চলে আসবেন গাবতলী মেন গেট দিয়ে ঢুকতে শাহবাগীকে পেয়ে যাবেন আপনারা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।